কথায় আছে মা আমাদের রক্ষাকালী, মা আমাদের সকলকে রক্ষা করে। ঘরে বসেও যদি মাকে মন থেকে ডাকা যায়, মা নাকি দূর থেকে শুনতে পায়, ঠিক আমাদের বড় মার মতন। না না, কারোর সাথে কারোর পার্থক্য বা তফাৎ আমি করছি না, তবে আমাদের উত্তরবঙ্গের রানীমা কিন্তু আমাদের এই বললাম। অনেক খারাপ পরিস্থিতি এবং অনেক ভালো পরিস্থিতি আমি মাকে পাশে পেয়েছি। আর হ্যাঁ, আমার মা কিন্তু সোনা পরতে ভীষণ ভালোবাসে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আর এখন দেখো আমি রেডি হয়ে গিয়েছি। আর এখন মোটামুটি বাজে ভোর পাঁচটা, আর পাঁচটা নাগাদ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আর কি করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, পুরো ভ্লগটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। আশা করছি ভ্লগের প্রথমেই কিছু ক্লিপস দেখে তোমরা বুঝে গিয়েছো কিসের ভ্লগ হতে চলেছে। আর হ্যাঁ, বাইরে ছিল কিন্তু প্রচণ্ড ঠান্ডা, তা সত্ত্বেও আমরা ভোরবেলাটাকেই বেছে নিয়েছি, কারণ ভোরবেলা ভিড়টা কম থাকবে সেই কারণে। আর এদিকে আমি আর অনু কিন্তু চাদর নিয়ে নিয়েছিলাম, কারণ বাইকে যেতে গেলে ভীষণ ঠান্ডা লাগবে, আবার সোয়েটার পরলে ভীষণ গরম লাগবে, এটা ভেবেই স্টোলটা নিয়েছিলাম। কিন্তু স্টোলটা দিয়ে বিশ্বাস করো কোনো কাজ হয়নি। কিন্তু হ্যাঁ, আমার হয়নি তো কী হয়েছে, ভাইয়ের কাজ দিয়েছে। বাইরে ছিল প্রচণ্ডই ঠান্ডা, সাথে কুয়াশা। কিন্তু হ্যাঁ, আগেরবার যে কুয়াশাটা ছিল এবার হয়তো সেটা ছিল না, তার থেকে কম ছিল। তবে হাওয়া ছিল প্রচণ্ড পরিমাণে, আর যেতে গিয়ে পুরো কেঁপে গিয়েছি আমরা। আর এই করতে করতে রাস্তায় কোনো ভিডিও ক্লিপস আমরা নিতে পারিনি, কিন্তু মেলায় পৌঁছে গিয়েছিলাম তখন বাজে ডট ছটা। কিন্তু ছটা বাজা সত্ত্বেও মেলাতে কিন্তু ছিল প্রচণ্ড ভিড়। মানে সকাল ছটাতেও, আজকে রোববারের দিন, মানে মায়ের আজকে দ্বিতীয় দিন পুজোর, তা সত্ত্বেও কিন্তু প্রচণ্ড ভিড়। সরি, তৃতীয় দিন আজকে মায়ের পুজোর, মানে শুক্রবারে মায়ের পুজো হয়েছে, শনি রবি, আর কালকে হচ্ছে মায়ের ভাসান। আর এদিকে দেখো আমি মায়ের জন্য ভোগ কিনে নিয়েছিলাম। আমার মা কিন্তু বাতাসা পেলেই খুশি, আমার মায়ের কিন্তু বেশি চাওয়া পাওয়া নেই। আর উত্তরবঙ্গের কিন্তু এটা দ্বিতীয় বৃহত্তম মেলা বা উৎসব বলা চলে, মানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে আমার মাকে দেখতে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, সারা বছর কিন্তু মা এখানে থাকে, মানে মায়ের যে ভাসান হয় অর্ধেকটা কিন্তু মায়ের এই পুকুরেই ডোবানো থাকে আর অর্ধেকটা বের করা থাকে। আর এই কাঠাম তুলে দুর্গাপুজোর পর মায়ের দশমীর পরে যে শুক্রবার পড়ে, সেই শুক্রবারে মায়ের কাঠাম পুজো হয়, তবে থেকে ঠাকুর বানানো স্টার্ট হয় আর কি। এই পুকুরেই মা থাকে। আমার তো পুরো মন্দিরটা প্রায় ঘোরাই আছে, তাও তোমাদেরকে দেখাবো বলে আমি একটু এদিকটাতে এসেছিলাম। কিন্তু হ্যাঁ, মোটামুটি এক ঘন্টা আমি লাইনে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো, এই
আর এদিকে কাকিমুনির সাথে দেখা হয়ে গেল। আর কাকিমুনির সাথে দেখা হলেই যখন অমিত থাকে, অমিতের সাথে ঝগড়া শুরু করে দেয়। কি আর বলবো এদেরকে।
এরা সারাদিন এরমই করতে থাকে।
আর আমাদের লাইনটা কিন্তু ধীরে ধীরে অনেকটাই এগিয়ে গিয়েছিল। আমরা ছিলাম অনেকটাই পেছনে, কারণ এবার মন্দির খুলতে অনেকটা লেট হয়েছে। আসলে সারা রাতে এত মানুষ গমগম করে না, সবারই তো একটু শরীরে রেস্টের প্রয়োজন আছে, মায়েরও তো আছে নাকি।
তো যাই হোক, অনেকটাই এগিয়ে এসেছিলাম, আর কিছুক্ষণের অপেক্ষা মানে করছিলাম কখন মাকে এত সুন্দরভাবে সামনে থেকে আমি দেখব। মানে বছরে একটা বার মাকে আমরা দেখতে পাই এত সুন্দরভাবে, মানে মায়ের এত বড় মূর্তিটা তৈরি হয়। কিন্তু এখন কিন্তু আমাদের একটা সৌভাগ্য হয়েছে, মাকে আমরা সারা বছর দেখতে পাবো চাঁদির মুখাতে, মানে রূপোর মুখ, মানে বোল্লা মায়ের আদলে রূপো দিয়ে একটা বানানো আছে মূর্তি, যেটা সারা বছর এখন পুজো হয়। আর এই বলতে বলতেই কিন্তু আমি ভেতরে ঢুকে গিয়েছি, আর ভেতরে ঢুকে খুব সুন্দর করে পুজোও দিয়েছি এবং অনেকক্ষণ মন্দিরের ভেতরে ছিলাম, মাকে দেখেছি। মানে সত্যি এই সময়টা মনে হয় না মায়ের দিক থেকে চোখটা সরায়, এত সুন্দর লাগে মাকে দেখতে। আর আমার মাকে আজকের দিন করে মানে এই পুজোর কটা দিন সোনা দিয়ে মুড়িয়ে দেওয়া হয়। আমার মা সোনা পরতে ভীষণ রকম ভালোবাসে।
আর আমাদের এই বোল্লা পুজোর দিন করে কিন্তু শয়ে শয়ে লোকের মানত থাকে মা কালী, আর সেই মা কালী তৈরি করে আমাদের বোল্লা মন্দিরের এখানেই পুজো দেওয়া হয়। প্রচুর কালী ঠাকুর পুজো হয় এই দিনে, শুধু মন্দিরে ভয় বললে চলবে না, প্রচুর বাড়িতেও বোল্লা মেলার দিন করে পুজো হয়।
ফাইনালি পুজো দিয়েছি খুব খুব সুন্দর করে, ইভেন মায়ের চরণের ফল ফুল সবটাই পেয়েছি, ভীষণ সুন্দর করে পুজো দিয়েছি।
তোমরা যারা আসবে ভাবছো তারা কিন্তু আসতেই পারো, কালকে অবধি মেলা রয়েছে। আর কালকে বিকেলবেলা ভাসান হয়, ভাসানটা কিন্তু ভীষণ সুন্দর হয় মায়ের। শুনেছি মা নাকি মন্দির থেকে বেরোতেই চায় না, সেটা আমারও দেখার ইচ্ছে আছে, কারণ ভাসানে এত ভিড় হয় না, সেই ভিড়ে আর যেয়ে ওঠা সম্ভব হয় না। তবে কোনো একদিন মা চাইলে অবশ্যই হয়তো আমি যাব, কিংবা যারা এই মেলায় আসতে পারছো না তারা কষ্ট পেও না, তাদের প্রতি শুক্রবারে কিন্তু বোল্লা মায়ের মন্দিরে ভোগ হয়, পুজো হয়, সবটা হয় এবং মায়ের মুখ তোমরা দেখতে পারবে। আমি আবারও বলছি, রূপোর চাঁদি দিয়ে যে মায়ের আদলে মুখ তৈরি করা, সেটা কিন্তু প্রতি শুক্রবার ইভেন প্রতিদিন পুজো হয়। আর এদিকে আমি অপেক্ষা করছিলাম আমার বন্ধুরা কখন গাড়িটা বের করবে এই ভিড়ের মধ্যে।
ফাইনালি ওরা ভিড় সামলে গাড়ি বের করে উঠতে পেরেছে। আর তারপরে দেখো যত বেলা বাড়ছে এদিকে কিন্তু ভিড়ও বাড়ছে। মানে আমি যদি সকাল পাঁচটার জায়গায় সকাল সাতটায় যেতাম তাহলে কিন্তু আমার বাড়ি আসতে আসতে হয়ে যেত মোটামুটি দুপুর দুটো তিনটে। মানে প্রচুর বড় লাইন পড়েছিল মেলাতে। আর মানে আমি যত এগোচ্ছি তত দেখছি লোকে লোকাময়, মানে প্রচুর দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর মানুষ শুধুমাত্র এই মেলায় মায়ের কাছে পুজো দিবে জন্য আসে। যারা এবার আসতে পারোনি কিংবা যারা জানো না তারা পরের বার অবশ্যই মায়ের দর্শন করতে এসো। আর আমার ভ্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর প্লিজ ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করে দাও, যেন সব মানুষেরা মানুষ মানে মায়ের যারা ভক্ত রয়েছে সবাই যেন মেলায় আসতে পারে। আজকের মতন তাহলে টাটা, দেখা হচ্ছে কিন্তু নেক্সট একটা ভ্লগ নিয়ে। বাই।